আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আমি সাবিনা ইয়াসমিন আবার চলে এলাম ভয়ঙ্কর আরেকটি ভৌতিক ঘটনা নিয়ে। অনুরোধ করছি আপনারা যারা আমাদের ঘটনাটি শুনছেন তারা পুরো ভিডিওটি শুনতে থাকুন। আপনাদেরকে আজকে শোনাবো শেষ হাজিরার খাতা নিয়ে একটি ভৌতিক ঘটনা। এই ঘটনাটা দু হাজার ষোলো সালের। জায়গাটা বাংলাদেশের এক মফস্বল শহর, নাম বলছি না কারণ এখনও সেই স্কুলটা আছে, বন্ধ, পরিত্যক্ত, কিন্তু পুরোপুরি ফাঁকা নয়। আমি তখন স্থানীয় একটি পত্রিকার জন্য কাজ করতাম। পুরনো ভবন, পরিত্যক্ত জায়গা, লোককথা এ ধরনের বিষয়ে রিপোর্ট লিখতাম। একদিন এক বৃদ্ধ লোক এসে খুব নিচু স্বরে বলল, স্যার, ওই স্কুলটা খবর করেন, ওখানে এখনও হাজিরা পড়ে। আমি প্রথমে হেসেছিলাম, স্কুল বন্ধ, শিক্ষক নেই, ছাত্র নেই, হাজিরা পড়বে কিভাবে? বৃদ্ধ লোকটা আর হাসেনি, চোখ নামিয়ে বলেছিল, রাত আটটার পর গেলে শুনতে পাবেন। স্কুলটার নাম ছিল দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। পাঁচ বছর আগে হঠাৎ বন্ধ হয়ে যায়। সরকারি নথিতে লেখা ছাত্র সংখ্যা কম, কিন্তু এলাকাবাসীর কথা আলাদা। পরদিন বিকেলে আমি স্কুলে যাই। লোহার গেট, তালা ধরা, ভেতরে আগাছা, ভাঙা বেঞ্চ, কালো বোর্ডে এখনও অস্পষ্ট করে লেখা, আজকের পাঠ নীরবতা। আমি ছবিও তুলেছিলাম। একজন চাওয়ালা বলল, দিনে কিছু নাই স্যার, রাত হলে আলাদা। আমি জিজ্ঞেস করলাম, কি আলাদা? সে বলল না, শুধু বলল খাতা খোঁজেন না। এই কথাটা তখন বুঝিনি। রাত আটটা দশ, আমি আবার স্কুলের সামনে। চারপাশ প্রায় ফাঁকা, রাস্তায় আলো ঝিমাচ্ছে, বাতাসে অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ, পুরনো কাগজ আর ভেজা মাটির মিশ্রণ। স্কুলের ভেতরে ঢুকতে গেটের তালা খুলতে হলো। আশ্চর্যভাবে তালাটা ভাঙা ছিল। আমি নিশ্চিত বিকেলে এটা বন্ধ ছিল। ভেতরে ঢুকেই টের পেলাম শব্দ নেই, কিন্তু নীরবতাটা খুব ভারী। মোবাইলের আলো জ্বালিয়ে এগোতে লাগলাম। হঠাৎ ঠক ঠক শব্দ, ক্লাসরুমের ভেতর থেকে চক দিয়ে বোর্ডে লেখার শব্দ। আমি থেমে গেলাম। বুকের ভেতর হালকা ধাক্কা। নিজেকে বোঝালাম ইঁদুর, বাতাস, পুরনো কিছু। কিন্তু শব্দটা থামেনি, খুব নিয়ম করে। আমি দরজার কাছে যাই। ভেতরে ঢুকে দেখি বোর্ডে নতুন করে লেখা হচ্ছে, কিন্তু কেউ নেই।
চকের গুঁড়ো নিচে পড়ছে, বোর্ডে স্পষ্ট লেখা। ঠিক তখনই পেছন থেকে একটা খুব পরিচিত অথচ অসম্ভব কণ্ঠস্বর শোনা গেল, নাম বলো। আমি ঘুরে তাকাই, কেউ নেই। কণ্ঠস্বরটা আবার আসে, এবার একেবারে কানের পাশে, নাম বলো, দেরি করছো কেন? আমার গলা শুকিয়ে গিয়েছিল, তবু বললাম, আমি আমি শিক্ষক না। এক সেকেন্ড নীরবতা, তারপর খুব ধীরে, খুব স্পষ্টভাবে, সবাই তাই বলে। হঠাৎ আমার চোখ পড়ল টেবিলের ওপর একটা পুরনো রেজিস্টার খাতা, ধুলো পড়ে নেই, যেন প্রতিদিন খোলা হয়। আমি খাতাটা খুললাম। প্রথম পৃষ্ঠায় লেখা, শেষ হাজিরা। তারিখগুলো অদ্ভুত, স্কুল বন্ধ হওয়ার পরের তারিখও আছে, আর আজকের তারিখে সব নাম লেখা। শেষ নামটা দেখে আমার হাত কাঁপতে শুরু করলো, আমার নাম। ঠিক তখনই স্কুলের সব দরজা একসঙ্গে বন্ধ হয়ে গেল। স্কুলের সব দরজা একসাথে বন্ধ হওয়ার শব্দটা খুব জোরে ছিল না, বরং অস্বাভাবিকভাবে নরম, যেন কেউ ইচ্ছে করে আস্তে করে বন্ধ করেছে শব্দ না করার জন্য। আমি দাঁড়িয়েছিলাম মাঝখানে, চারদিক অন্ধকার। মোবাইলের আলো জ্বলছিল, কিন্তু আলোটা যেন দেয়ালে ঠিক মতো লাগছিল না। আলোর ভেতরেও অন্ধকার গেছে। আমি দৌড়ে গেটের দিকে গেলাম, তালা নেই, তবু গেট নড়ে না। পেছন থেকে তখন আবার সেই কণ্ঠস্বর, আজ নতুন ছাত্র এসেছে, তার নামটা লিখতে হবে। আমি চিৎকার করে বললাম, আমি এখান থেকে বের হতে চাই। একটু হাসির মতো শব্দ হলো, খুব ক্ষীণ। তারপর বলা হলো, বের হওয়া যায় হাজিরা শেষ হলে। ঠিক তখনই স্কুলের ভেতরের ঘড়িটা বাজল। আমি থমকে গেলাম, এই স্কুলে তো বিদ্যুৎই নেই। হঠাৎ আলোটা নিভে গেল, আর পরের মুহূর্তেই আমি আবার দাঁড়িয়ে আছি স্কুলের বাইরে। সব শান্ত, গেট খোলা, ঘড়িতে রাত নয়টা আঠাশ, যেন কিছুই ঘটেনি। আমি সেদিন আর রিপোর্ট লিখিনি। পরদিন সকালে সরাসরি গেলাম উপজেলা শিক্ষা অফিসে। একজন পুরনো কেরানি ফাইল ঘেঁটে আমাকে একটা নথি দেখালো। ফাইলের নাম দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থায়ীভাবে বন্ধ। কারণ হিসেবে লেখা, একই দিনে অস্বাভাবিকভাবে নয়জন ছাত্র অসুস্থ হয়ে মৃত্যুবরণ। আমার বুক তখন কেঁপে উঠল। তারিখটা দেখলাম, ঠিক আটই সেপ্টেম্বর।
আজকের তারিখও আটই সেপ্টেম্বর। আমি জিজ্ঞেস করলাম, একই দিনে নয়জন? কেরানি চোখ নামিয়ে বলল, আসলে নথিতে যতটা লেখা যায় ততটাই লেখা আছে, যে কথাটা কেউ লেখেনি। স্কুলের শেষ প্রধান শিক্ষক তখনও বেঁচে ছিলেন, নাম মশিউর রহমান। লোকটা এখন কথা কম বলেন, হাত কাঁপে। আমি তার বাড়িতে গেলাম। প্রথমে কিছু বলতেই চাননি, কিন্তু যখন আমি স্কুলের ভেতরের বোর্ডের কথা বললাম, হাজিরা লেখা, তার চোখে পানি চলে এলো। তিনি বললেন, সেদিনও ঠিক ওই শব্দটাই শুনেছিলাম। আমি চুপ করে রইলাম। তিনি বলতে লাগলেন, সেদিন সকালে সব ঠিক ছিল, ক্লাসও শুরু হয়। হঠাৎ দেখি একজন ছাত্র দাঁড়িয়ে আছে পেছনের বেঞ্চে। নাম ডাকলে সে বলে, আমি তো রোজই আসি। কিন্তু খাতায় তার নাম ছিল না। একে একে আরও আটজন উঠল, সবার একই কথা। তারপর হঠাৎ হাজিরা খাতাটা নিজে নিজে খুলে গেল। তার গলা কেঁপে উঠল। খাতায় নাম লেখা হচ্ছিল, কিন্তু কার হাত ছিল জানি না। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, তারপর? তিনি বললেন, তারপর স্কুলের দরজা বন্ধ হয়। বেলা দুইটার আগে আর কেউ বের হতে পারেনি। নয়জন ছাত্র মারা যায়। সরকারের রিপোর্টে খাবারে বিষক্রিয়া। কিন্তু সমস্যা একটাই, মশিউর রহমান বললেন, খাতায় তখন দশটা নাম উঠেছিল। আমি চমকে উঠলাম, দশটা? তিনি ধীরে মাথা নাড়লেন। একটা নাম কেটে দেওয়া হয়েছিল, কারণ ওই ছাত্রটার কোনো জন্ম নিবন্ধন ছিল না, কোনো রেকর্ড নেই। সে যেন কাগজে কখনো ছিলই না। আমি জিজ্ঞেস করলাম, নামটা কি ছিল? তিনি তাকালেন আমার দিকে, বললেন না, শুধু বললেন, আপনি স্কুলে গিয়েছিলেন তাই না? আমি মাথা নাড়লাম। তিনি খুব ধীরে বললেন, আজ রাতেও গেলে খাতাটা আবার খুলবে। সেদিন রাত আটটা পঞ্চান্ন। আমি আবার স্কুলের সামনে দাঁড়িয়ে। এইবার ভেতরে ঢোকার আগে খেয়াল করলাম, গেটের পাশে নতুন করে চক দিয়ে লেখা, আজ শেষ দিন নয়। ভেতর থেকে ঘন্টার শব্দ ভেসে আসছে। আর আমার পকেটে রাখা নোটবুকে আমি কখন লিখেছি জানি না, একটা নাম লেখা, আমার নিজের হাতের লেখাই। সেদিন রাতে আমি আর স্কুলে ঢুকিনি, কারণ ভেতরে ঢোকার আগেই বুঝে গিয়েছিলাম এই গল্পটা আর রিপোর্টের জন্য নয়। এটা এমন কিছু যেটা জানলে নিজের অস্তিত্ব নিয়েই সন্দেহ হয়।
পরদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই নোটবুকটা খুললাম, যেখানে গতরাতে নিজের নাম লেখা দেখেছিলাম। নামটা এখনও আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, লেখার নিচে খুব হালকা করে আর একটা লাইন, চক দিয়ে লেখা নয়, কলম দিয়েও না, লেখা অস্থায়ী। আমি হাত দিয়ে ঘষে দেখলাম মুছে যায় না। আমি আবার গেলাম শিক্ষা অফিসে। এবার পুরনো ভর্তি রেজিস্টার চাইলাম, স্কুল খোলার সময়কার। কয়েক ঘন্টা ঘেটে একটা অদ্ভুত জিনিস পেলাম। একই ক্লাসে প্রতিবার ভর্তি সংখ্যা ছিল নয়, কখনো দশ নয়, কখনো আট নয়, যেন কেউ ইচ্ছা করে একটা সংখ্যায় আটকে রেখেছে। আমি কেরানিকে জিজ্ঞেস করলাম, কখনো কি এমন হয়েছে একজন ছাত্র নিয়মিত এসেছে কিন্তু কাগজে ছিল না? লোকটা অনেকক্ষণ চুপ করে রইল, তারপর খুব নিচু স্বরে বলল, ছিল। আমি তাকালাম। সে বলল, আমরা তাকে বলতাম ছায়া ছেলে। ছায়া ছেলেটা? লো ছেলেটার নাম কেউ জানত না। সে প্রতিদিন স্কুলে আসত, চুপচাপ বসে থাকত, টিফিনে কিছু খেত না, ছুটি হলে সবার পরে বের হতো। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, কেউ কখনো তাকে স্কুলে ঢুকতে দেখেনি, আর কেউ কখনো বের হতেও দেখেনি। একদিন এক শিক্ষক জিজ্ঞেস করেছিলেন, তোমার বাড়ি কোথায়? ছেলেটা উত্তর দিয়েছিল, এখানেই, আর বোর্ডের দিকে আঙ্গুল দেখিয়েছিল। যেদিন নয়জন ছাত্র অসুস্থ হয় সেদিন সকালে ছায়া ছেলেটি হাজিরা চাইছিল, কিন্তু সেদিন একজন শিক্ষক দেরিতে এসেছিলেন। হাজিরা শুরু হয় দেরিতে, আর তখনই সমস্যা। প্রধান শিক্ষক বলেছিলেন, যাদের নাম নেই তারা বসে থাকবে। ঠিক তখনই ছায়া ছেলেটা উঠে দাঁড়ায়। সে খুব শান্ত গলায় বলে, নাম থাকলে থাকতে হয়, না থাকলে থাকি না। এরপর ক্লাসরুমের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। শিক্ষকরা বাইরে বের হতে পারেননি, ভেতরে বাতাস ভারী হয়ে আসে। একজন একজন করে ছাত্ররা অসুস্থ হতে থাকে। কিন্তু খেয়াল করার মতো বিষয়, সে শুধু বোর্ডের সামনে দাঁড়িয়েছিল, হাত দিয়ে একটার পর একটা নাম লিখছিল। আমি সেই রাতে আবার প্রধান শিক্ষকের কাছে যাই। তিনি বললেন, ওর নাম চাই না, ও শুধু চায় গণনা সম্পূর্ণ হোক। আমি বুঝতে পারছিলাম না। তিনি বুঝালেন, স্কুল তৈরি হয়েছিল পুরনো এক কবরস্থানের উপর। নয়টা কবর সরানো হয়েছিল, একটা রাখা হয়েছিল কারণ কেউ খুঁজে পায়নি। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। তিনি বললেন, ওই কবরটার নাম ছিল না, আর নাম না থাকলে হাজিরায় থাকা যায় না। সেদিন সন্ধ্যায় আমি নিজের নাম সার্চ করলাম, ভোটার লিস্ট, জন্ম নিবন্ধন, সব কিছু। সব জায়গায় আমার নাম আছে, কিন্তু একটা জায়গায় নেই, স্কুলের পুরনো ভর্তি খাতায়। কারণ আমি এই এলাকায় পড়াশোনা করিনি। তবু কেন আমার নাম উঠল? রাত ঠিক আটটায় আমার ফোনে একটা অজানা নম্বর থেকে মেসেজ এলো, আগামীকাল পূর্ণ হবে। আমি জিজ্ঞেস করলাম, কি পূর্ণ হবে? উত্তর এলো না, শুধু আরেকটা মেসেজ, তুমি আজ দেরি করছো। রাত গভীর হতে থাকল। দূর থেকে স্কুলের ঘণ্টার শব্দ ভেসে এলো। আমি জানালার কাছে দাঁড়িয়ে দেখি স্কুলের জানালায় আলো জ্বলছে, আর বোর্ডে বড় করে লেখা, আজ দশম দিন। আর আমার নোটবুকের পাতায় নিজে নিজেই হাজিরার ঘর পূর্ণ হয়ে গেল, একটা মাত্র ঘর বাকি। রাত তখন ঠিক আটটা সাতচল্লিশ মিনিট। আমি জানতাম এই সময়টা গুরুত্বপূর্ণ, কারণ আগের দিন তিন রাতেই ঠিক এই সময় স্কুলের ঘণ্টা বাজতে শুরু করেছিল। নোটবুকটা টেবিলের ওপর খোলা, হাজিরার পাতায় সব ঘর পূর্ণ, শুধু নিচে একেবারে শেষে একটা লাইন ফাঁকা। কলমটা পাশে রাখা, আমি ছুঁইনি, তবু কলমের নিবটা ভেজা। আমি শেষবারের মতো মশিউর রহমান স্যারের কাছে গেলাম। তিনি দরজা খুলেই বললেন, আপনি আসবেন জানতাম। ভেতরে ঢুকতেই দেখলাম তার টেবিলের ওপর পুরনো কাগজ, পত্রিকার কাটিং, স্কুলের ছবি। একটা ছবিতে চোখ আটকে গেল, পুরো ক্লাস, নয়জন ছাত্র সামনে বসে, আর পেছনের বেঞ্চে একটা ফাঁকা জায়গা। আমি জিজ্ঞেস করলাম, ওখানে কে বসত? তিনি বললেন, যে বসত ক্যামেরায় ধরা পড়ত না। তিনি আলমারি থেকে একটা ছোট নোটবুক বের করলেন, ভেতরে কয়েকটা নাম, সব নামের পাশে তারিখ। শেষ নামটা পড়ে আমার বুক ধরাস করে উঠল। নামটা আমার না, কিন্তু হাতে লেখা আমারই মতো। তিনি বললেন, যারা সই করেছিল তারা কেউ সঙ্গে সঙ্গে মারা যায়নি। আমি তাকালাম, কিন্তু তারা আর কখনো আগের মানুষ ছিল না। আমি জিজ্ঞেস করলাম, সই করলে কি হয়? তিনি একটু ভেবে বললেন, তখন তুমি ছাত্র না, শিক্ষক না, তুমি হয়ে যাও হিসাবের অংশ।
আমি চুপ। তিনি বলতে লাগলেন, প্রতি দশ বছরে একবার হিসাব পূর্ণ হয়। একটা নাম ছিল না, তাকে কেউ মনে রাখেনি। এখন সে নাম চায় না, সে চায় স্থান। আমি ফিসফিস করে বললাম, আমার স্থান? তিনি মাথা নাড়লেন, আপনি না হলে অন্য কেউ। রাত আটটা আটান্ন। আমি আবার স্কুলের সামনে। এইবার গেট খোলা, ভেতর থেকে আলো আসছে। ক্লাসরুমে ব্ল্যাকবোর্ড পরিষ্কার, চক রাখা। আমি ভেতরে ঢুকলাম। ঘন্টা বাজল। বোর্ডে নিজে নিজে লেখা শুরু হলো, শেষ দিন। ক্লাসরুমে বেঞ্চগুলোতে বসে আছে ছাত্ররা। আমি শুনলাম নয়জন। সবাই আমার দিকে তাকিয়ে। শেষ বেঞ্চটা ফাঁকা। বোর্ডের সামনে দাঁড়িয়ে সে, চেহারা আগের মতোই, অস্পষ্ট ছায়ার মতো। সে বলল, আজ তুমি দেরি করনি। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে? সে একটু ভেবে বলল, আমি ছিলাম, তারপর ছিলাম না, এখন থাকি যতক্ষণ হিসাব অসম্পূর্ণ। শেষ হাজিরার খাতাটা আমার দিকে এগিয়ে দিল, সই করো। আমি কলম ধরলাম, হাত কাঁপছে। আমি বললাম, আমি যদি না করি? সে শান্ত গলায় বলল, তাহলে আজ রাতের পর এই স্কুল খোলা থাকবে, আর যারা আসে তারা আর যাবে না। আমি বুঝে গেলাম এটা আমার জন্য নয়, এটা পরের জনদের জন্য। আমি কলম নামালাম। ঠিক তখনই সে বলল, নামটা ঠিক করে লেখো। আমি থেমে গেলাম। কোন নাম? সে বোর্ডের দিকে তাকালো। বোর্ডে লেখা উঠল, শিক্ষক। আমি সই করলাম। ঘন্টা থেমে গেল, আলো নিভে গেল। আমি একা দাঁড়িয়ে। ভোরের আলোতে দেখি স্কুল বন্ধ, পুরনো পরিত্যক্ত। কিন্তু আমার হাতে থাকা নোটবুকটা বদলে গেছে। প্রথম পাতায় লেখা, দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দায়িত্বপ্রাপ্ত। নিচে আমার সই, আর নিচের লাইনে ছোট করে লেখা, পরবর্তী হাজিরা দশ বছর পরে। দশ বছর কেটে গেছে। আমি এই কথাটা লিখছি দু হাজার ছাব্বিশ সালে বসে। এই সময়ের মধ্যে আমি আর কোনো পত্রিকায় কাজ করিনি। কেউ জানে না আমি কি করি, কোথায় থাকি। শুধু একটা জিনিস বদলায়নি, প্রতি রাতে ঠিক আটটা সাতচল্লিশ মিনিটে আমার ঘড়ি থেমে যায়।
দক্ষিণপাড়া স্কুল এখনও বন্ধ। সরকারি কাগজে লেখা পরিত্যক্ত, ঝুঁকিপূর্ণ। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, স্কুলটা কখনো ভাঙা হয়নি, কারণ ভাঙতে গেলে শ্রমিকরা কাজে আসে না। একজন এসেছিল, সে সেদিন সন্ধ্যায় বলেছিল, স্যার, ভেতরে বাচ্চারা বসে আছে। কেউ বিশ্বাস করেনি। পরদিন সে কাজে আসেনি। আপনি ভাবছেন হাজিরা খাতাটা আমার কাছে থাকে কি না? না, ওটা স্কুলে থাকে না, ওটা আমার সাথেই থাকে, যেখানেই আমি যাই। কখনো ব্যাগে, কখনো টেবিলের ড্রয়ারে, কখনো বালিশের নিচে। আমি খুলে দেখি না, কারণ আমি জানি আমি খুললেই নতুন তারিখ লেখা থাকবে। এই দশ বছরে আমি কিছু জিনিস বুঝে গেছি। খাতায় সবার নাম ওঠে না, শুধু তাদের নাম ওঠে যারা ভুল জায়গায় দাঁড়ায়, যারা বন্ধ দরজায় কড়া নাড়ে, যারা রাতে পরিত্যক্ত জায়গায় প্রশ্ন করে, যারা ভাবে এসব কিছু না। সবচেয়ে বেশি নাম ওঠে যারা প্রমাণ খুঁজতে চায়। গতকাল রাতে খাতাটা নিজে থেকেই খুলে গিয়েছিল, আমি থামাতে পারিনি। পাতায় লেখা তারিখ আজ, নিচে ঘরগুলো একে একে পূর্ণ হচ্ছিল। নামগুলো আমি চিনি না, কিন্তু হাতের লেখা খুব পরিচিত। শেষ ঘরটা ফাঁকা। আমি জানি ওটা আমার না, ওটা আপনার। কেন আমি এই গল্প লিখলাম? আপনি হয়তো ভাবছেন এটা তো গল্প। আমিও তাই ভেবেছিলাম দশ বছর আগে। কিন্তু গল্প হলে শেষ হয়ে যেত। এটা শেষ নয়, শুধু দায়িত্ব বদলাই। আমি শিক্ষক ছিলাম না, আমি হিসাব রাখতাম। আমার হিসাব শেষ হলে খাতাটা অন্যের হাতে যায়। বন্ধুরা, হাজিরা খাতার এই গল্পটি এখানেই শেষ হয়। আপনাদের কাছে কেমন লাগলো এই গল্পটি তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যাদের কাছে এমন ভৌতিক ঘটনা আছে তারা প্লিজ আমাদের ইমেলে পাঠিয়ে দিবেন আপনাদের গল্পগুলো, যাতে করে আপনাদের গল্পগুলো আমি বলতে পারি। আজকের মতো এ পর্যন্ত, পরের এপিসোডে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।